আসসালামু আলাইকুম এভরিবডি, সবাইকে স্বাগত জানাচ্ছি Premium poultry technology র আরও একটি নতুন ভিডিওতে। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবো আমি হাসান তানিম। এখনো পর্যন্ত যারা Premium poultry technology র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পোলট্রি সামগ্রী নিয়ে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে কেরানীহাট সিটি সেন্টার, দোকান নাম্বার ডি এগারো তেরো, সাতকানিয়া, চট্টগ্রাম। তো আমি মূল ভিডিওর দিকে যাচ্ছি, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার ট্রাই করবেন। আজকে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। আপনারা যারা বিশেষ করে পোলট্রি ফার্মের সাথে যুক্ত আছেন, আপনারা জানেন এখন অনেক আগের চাইতে অনেক ডেভেলপ হয়েছে এই পোলট্রি সেক্টর, বিশেষ করে প্রযুক্তির দিক দিয়ে। তো বিগত বেশ কয়েক বছর যাবৎ আপনারা দেখে আসছেন ম্যানুয়ালি পানি টানাটানি থেকে পরিত্রাণের জন্য বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সিস্টেমের অটো ড্রিঙ্কার সিস্টেম বাংলাদেশে চলে এসেছে। তো সেই অটো ড্রিঙ্কারগুলা অনেক খামারিরা ব্যবহার করতেছেন। তো তার মধ্যে আজকে যে ড্রিঙ্কারটা দেখাবো সেটা হচ্ছে একেবারে বেস্ট কোয়ালিটির অটো ড্রিঙ্কার সিস্টেম, যেটার সাথে আপনারা অনেকে পরিচিত, আপনারা অনেকে পোলট্রি ফার্মে ইউজ করতেছেন। সেটা হচ্ছে এই আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বেল ড্রিঙ্কার সিস্টেম, যেটা চাইনা অটো বেল ড্রিঙ্কার বলা হয়। তো এই বেল ড্রিঙ্কার সিস্টেমটা সম্পূর্ণ অটোমেটিক। আপনারা যদি এই বেল ড্রিঙ্কার সিস্টেমগুলো আপনাদের পোলট্রি ফার্মে লাগিয়ে নেন, তাহলে দৈনিক যে ম্যানুয়ালি পানি টানাটানি করা লাগে আপনাদের, সেই ম্যানুয়ালি পানি টানাটানি আর করা লাগবে না। এটা নির্দিষ্ট ট্যাঙ্ক থেকে পানি আসে, প্রত্যেকটা ড্রিঙ্কারে নির্দিষ্ট ট্যাঙ্ক থেকে পানি সরবরাহ হয়। মুরগি খুব চমৎকারভাবে পানি খেতে পারে। তাছাড়া আপনারা চাইলে একজন কর্মচারী দিয়ে এই ড্রিঙ্কারগুলো ব্যবহার করার মাধ্যমে আট থেকে দশ হাজার মুরগি লালন পালন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা এবং ঝামেলা মুক্ত একেবারে। তো এই ড্রিঙ্কার সিস্টেমগুলোর অনেক অনেক সুবিধা আপনারা পাবেন, যদি আপনারা ইউজ করেন তখন বুঝতে পারবেন। হয়তো ভিডিও সংক্ষিপ্ততার কারণে আমি সবকিছু নিয়ে বিশাল আলোচনা করতে পারতেছি না, যার কারণে দুঃখ প্রকাশ করতেছি। অনেকে প্রশ্ন করতে পারেন এই ড্রিঙ্কারগুলা প্রতি হাজার মুরগির জন্য কত পিস লাগতে পারে, কি পরিমাণ খরচ আসতে পারে, সেটা একটু সেটা একটু আপনাদেরকে আমি যদি ধারণা দিই, সেটা হচ্ছে এই ড্রিঙ্কারগুলা প্রতি হাজার মুরগির জন্য পঁচিশ পিসের মতো লাগে, বিশ থেকে পঁচিশ পিসের মতো লাগতে পারে, যাদের যেভাবে প্রয়োজন লাগাতে পারেন, পঁচিশ পিস বিশ পিস যেভাবে সুবিধা লাগাতে পারেন। তবে আমরা পঁচিশ পিস হিসাব করি প্রতি হাজার মুরগির জন্য। তো প্রতি হাজার মুরগির জন্য যদি আপনারা এই ড্রিঙ্কারগুলো সেট আপ করেন, হয়তো আপনার দশ থেকে বারো হাজার টাকার মতো খরচ হবে। তো একবার যদি আপনারা খরচ করেন দশ বারো হাজার, হয়তো আট থেকে দশ বছর আপনারা একদম কোনো ধরনের ঝামেলা ছাড়া এই ড্রিঙ্কারগুলো ইউজ করতে পারবেন। ম্যানুয়ালি যে পানি টানাটানি সেটা থেকে মুক্ত হবেন। তো এই ড্রিঙ্কার সেট আপটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই ড্রিঙ্কার সেট আপটা একেবারে ইজি। অনেক খামারিরা ফোন করে জিজ্ঞেস করেন, ভাই আমরা সেট আপ করতে পারবো কিনা। তো আপনাদের সুবিধার্থে আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে কিভাবে ফিটিংস করতে হয়। একেবারে ইজি, আপনারা লোকাল যেই ফাইভ ফিটিংসের মিস্ত্রি আছে সেগুলো দিয়ে আপনারা কাজগুলো করে নিতে পারবেন খুব সহজেই। তো এই ড্রিঙ্কার সিস্টেমের মধ্যে আপনারা কি কি পাবেন সেটা আপনাদেরকে যদি বলি, আমি অলরেডি একটা ফিটিংস করে রেখেছি, দেখতে পাচ্ছেন। ড্রিঙ্কারগুলো খুবই চমৎকার, আপনারা খামার ইউজ করলে বুঝতে পারবেন, ভালো ফিডব্যাক আপনারা পাবেন। যারা ইউজ করতেছে খুব ভালো একটা ফিডব্যাক তারা পাচ্ছে এবং আমাদেরকে সেটা জানাচ্ছে। তো এটাই হচ্ছে মূলত বডিটা, যে বডিটা এটা হচ্ছে, এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, এটার মধ্যে বিভিন্ন মডেল হয়, লো কোয়ালিটির হয়। তো এটা হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন এটার গ্লোটা কি পরিমাণ। এটা সফট প্লাস্টিক, সহজে ভাঙে না, এটা সফট প্লাস্টিক, সহজে ভাঙবে না আপনার। তাছাড়া এটা একদম এক গ্রেডের প্রোডাক্ট, এক গ্রেডের প্রোডাক্ট। এটার উজ্জ্বলতা আপনারা দেখেন, ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন ভিডিওতে। তো প্রথমত আপনারা এরকম একটা বডি পাবেন, সাথে একটা এরকম বল পাবেন, তারপর হচ্ছে এই অ্যাক্সেসরিজগুলো পাবেন। প্রত্যেকটা ড্রিঙ্কারের সাথে এরকম প্যাকেজিং অ্যাক্সেসরিজগুলো পাবেন। তো অ্যাক্সেসরিজগুলোর মধ্যে আপনারা কি কি পাচ্ছেন সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে অ্যাক্সেসরিজগুলা, এই যে এটা হচ্ছে উপরের হেডটা মেইন ড্রিঙ্কারের, আর এই যে লক আছে, প্রত্যেকটার সাথে এরকম আলাদা আলাদা রশি পাবেন হ্যাঙ্গিং করার জন্য, লটকানোর জন্য। এই যে ক্লিপটা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে একটা ড্রিঙ্কার সেট আপ করে দেখাই, আপনারা ভালোভাবে খেয়াল করুন, একেবারে ইজি, আপনারা নিজেরা কাজগুলো করে নিতে পারবেন। এই যে এই স্টিকটার মধ্যে এই হলুদ যে গিয়াটা ফ্যাসটা এটা লাগিয়ে নিলাম। লাগানোর পরে এই যে সাদা যে বলটা, এটাতে আপনারা এটা ফিটিংস করে দিবেন। একেবারে ইজি, আপনারা কাজগুলো করে নিতে পারবেন, আহামরি কোনো ঝামেলা নাই। এটা এদিকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে যে হেড আছে, মেইন হেডটা, হেডটা এখানে বসাই দিব। এই যে বসাই দিয়ে এখানে লক আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে এখানে দুপাশে লক আছে। এটা আপনারা যখন ফিটিংস করবেন খুব দেখে শুনে একটু ফিটিংস করবেন, কারণ একটা লক যদি ভেঙে যায় পুরো ড্রিঙ্কারটাই আপনার নষ্ট হয়ে যাবে, আর ইউজ করতে পারবেন না। তো যার কারণে আপনারা একটু দেখে শুনে ফিটিংসটা করবেন। উপরে যে হেড সেটা এই যে দেখতে পাচ্ছেন অলরেডি ফিটিংস করে নিয়েছি। এই যে রশি আছে, আপনাদের প্রয়োজন মতো এখানে বেঁধে আপনারা উপরে ইয়া করে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার উঁচা নিচু করার জন্য, যখন বাচ্চা অবস্থায় থাকে একটু নিচে থাকে ড্রিঙ্কারগুলো, আর একটু যদি বড় হয় বাচ্চা তখন উপরে করা লাগে, এই এটা দিয়ে করে নেবেন। তো আরেকটা হচ্ছে লক, মূলত এই লকটা হচ্ছে একেবারে প্রিমিয়াম, খুব ভালো মানের একটা লক। আপনারা প্রত্যেকটা ড্রিঙ্কারের সাথে এরকম একটা একটা লক পাবেন, যেটা থ্রি ফুট থ্রেড ফাইভে আপনারা লাগিয়ে নেবেন। তো এই লকটা দিয়ে আপনারা চাইলে প্রত্যেকটা ড্রিঙ্কার আলাদা আলাদাভাবে আপনারা পানি অন অফ করতে পারবেন। আপনাদের মনে করেন একটা খামারে বিশটা ড্রিঙ্কার লাগিয়ে নিয়েছেন, দেখা যাচ্ছে পাঁচটা বন্ধ করা লাগতেছে পানি, তো আপনারা চাইলে পাঁচটা আলাদা করে বন্ধ করতে পারবেন। প্রত্যেকটা ড্রিঙ্কারের সাথে এরকম লক থাকবে, আপনারা আলাদা আলাদা এই ড্রিঙ্কারগুলো আপনারা অন অফ করতে পারবেন, আপনার পানি সরবরাহ বন্ধ করতে পারবেন। তো খুবই চমৎকার। এই যে এটা হচ্ছে একটা মূলত সেটটা। তারপরেও আরেকটা কথা বলি, ফাইভ খুব ভালো মানের একটা আপনার লেভেল ফাইভ, যেটা এই যে চিকন যে পাইপটা, এটা আপনারা খুব ভালো মানের পাইপটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রিঙ্কারের সাথে আমরা আলাদা আলাদা পাইপ দিয়ে দিই। আপনাদের শুধুমাত্র যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে মেইন যে পাইপটা আছে থ্রেড ফাইভ, সেটাই আপনাদেরকে কিনে নিতে হবে লোকাল বাজার থেকে, আর বাদ বাকি সব অ্যাক্সেসরিজ আমরা দিয়ে দিব। তো যারা আমাদের দূরত্বের কারণে আমাদের দোকানে কিংবা আমাদের শোরুমে আসতে পারতেছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি একশো পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে। তো যারা আমাদের কাছ থেকে এই ড্রিঙ্কার সিস্টেমগুলো অর্ডার করতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ডিসপ্লেতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার কিংবা ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে আপনারা যে কোনো জেলা কিংবা থানা থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে এই ড্রিঙ্কারগুলো সংগ্রহ করতে পারবেন। তো এটা হচ্ছে একেবারে এক গ্রেডের প্রোডাক্ট। এটার মধ্যে এর আগে বলেছি দুই তিনটা গ্রেড হয়, এটা হচ্ছে একেবারে এক গ্রেডের প্রোডাক্ট। আপনারা খুব ভালো মানের বিশ্বস্ততার সাথে আপনারা নিতে পারবেন। আমরা আজকে প্রায় ছয় বছর যাবৎ বিভিন্ন খামারিদের কাছে খামারিদের কাছে এই প্রোডাক্টগুলো সরবরাহ করে আসতেছি। তো আরো খামারের নিত্য নতুন যেই প্রোডাক্টগুলো আছে, বিশেষ করে চায়না থেকে আমদানিকৃত প্রোডাক্টগুলো এখন সচরাচর ইউজ হচ্ছে বিভিন্ন খামারের প্রযুক্তি। তো আপনারা চাইলে সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন। এই ড্রিঙ্কার ছাড়া বিভিন্ন ড্রিঙ্কারের কোয়ালিটি আমাদের কাছে আছে। তো আর আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকটা পার্টস কিন্তু আলাদা আলাদা আপনারা পেয়ে যাবেন। যদি কখনো দেখা যায় একটা পার্টস নষ্ট হয়েছে, মনে করেন যে এই লকটা নষ্ট হয়ে গেছে, এটা আলাদা আলাদা আপনারা কিনতে পাবেন। প্রত্যেকটা আমাদের কাছ থেকে আলাদা আলাদা স্পেয়ার পার্টস গুলো কিনতে পাবেন। তো আর দেরি না করে আপনারা প্রয়োজনীয় ড্রিঙ্কার গুলো এখনই অর্ডার কনফার্ম করুন। আর প্রাইজেরটা বলতে গেলে একেবারে রিজনেবল দেওয়ার চেষ্টা করতেছি। মার্কেটে আমরা খুব অল্প লাভে আমরা প্রফিটে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করতেছি। তো আজকের মতো চমৎকার ভিডিও এখানে শেষ করতেছি। সবার জন্য শুভকামনা। পরবর্তী ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।